রামনগর ১ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সুকান্ত মজুমদারের মন্তব্যের প্রতিবাদে ধিক্কার মিছিল। রামনগর ১ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সুকান্ত মজুমদারের মন্তব্যের প্রতিবাদে ধিক্কার মিছিল অনুষ্ঠিত হলো আজ। আজ বিকেলে রামনগর বাজারে ব্লক তৃণমূল যুব কংগ্রেসের তরফ থেকে একটি বিশাল ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। এই ধিক্কার মিছিলে এলাকার বিধায়ক তথা রাজ্যের কারা দপ্তরের মন্ত্রী অখিল গিরি পা মেলান। রামনগর শহর এলাকায় বিশাল মিছিল পরিক্রমা করে এই ধিক্কার মিছিল কর্মসূচিতে যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, ব্লক নেতৃত্বরা উপস্থিত ছিলেন। রামনগর ১ পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ, রামনগর ১ নম্বর ব্লকের শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক, পঞ্চায়েত সমিতির সদস্য দীপক স্যার, তৃণমূল নেতৃত্ব বিশ্বরঞ্জন মিশ্র, কর্মাধ্যক্ষ উত্তম দাস, জয়নুল ইসলাম, এসসি এসটি ওবিসি সেলের তৃণমূল কংগ্রেসের কাঁথি সাংগঠনিক সভাপতি মানিক ঘোড়াই প্রমুখ। রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইম নিউজ। রামনগর ১ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সুকান্ত মজুমদারের মন্তব্যের প্রতিবাদে ধিক্কার মিছিল। রামনগর ১ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সুকান্ত মজুমদারের মন্তব্যের প্রতিবাদে ধিক্কার মিছিল অনুষ্ঠিত হলো আজ। আজ বিকেলে রামনগর বাজারে ব্লক তৃণমূল যুব কংগ্রেসের তরফ থেকে একটি বিশাল ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। এই ধিক্কার মিছিলে এলাকার বিধায়ক তথা রাজ্যের কারা দপ্তরের মন্ত্রী অখিল গিরি পা মেলান। রামনগর শহর এলাকায় বিশাল মিছিল পরিক্রমা করে এই ধিক্কার মিছিল কর্মসূচিতে যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, ব্লক নেতৃত্বরা উপস্থিত ছিলেন। রামনগর ১ পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ, রামনগর ১ নম্বর ব্লকের শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক, পঞ্চায়েত সমিতির সদস্য দীপক স্যার, তৃণমূল নেতৃত্ব বিশ্বরঞ্জন মিশ্র, কর্মাধ্যক্ষ উত্তম দাস, জয়নুল ইসলাম, এসসি এসটি ওবিসি সেলের তৃণমূল কংগ্রেসের কাঁথি সাংগঠনিক সভাপতি মানিক ঘোড়াই প্রমুখ। রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইম নিউজ।
বিবেকানন্দকে অপমান করলে কেন? কটু মন্তব্য করলে কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও। এই কয়েকটি কথা বলে আন্দোলনকে সংগঠিত করার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করলাম। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।
বিবেকানন্দ বলেছেন যে মানব সেবা করতে হবে, তার মধ্যে ঈশ্বর প্রাপ্তি। তো আমরা দুয়ারে সরকারের মাধ্যমে হয়তো গীতাটা পাঠ করিনি, কিন্তু একজন বয়স্ক মানুষকে আমরা বার্ধক্য ভাতা দিতে। বাংলার মনীষী, তাদের ক্ষেত্রে কিন্তু এদের কোনো মানে তাদেরকে সম্মান করা, সেই কাজটা তারা কিন্তু করতে পারে না। সেই জায়গায় আজকে আমরা এই প্রতিবাদ মিছিল গোটা বাংলায় আজকে যে প্রতিবাদ মিছিল চলছে, আজকে এখানে আমাদের নেতৃত্ব।
ভূমিকা নেই।
যারা ভারতবর্ষের জন্য রক্ত দেয়নি, যারা ভারতবর্ষের জন্য জীবন দেয়নি, যাদের জন্য ভারতবর্ষ গঠিত হয়েছে, আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি, আমাদের রক্তের বিনিময়ে, আত্মবলিদানের বিনিময়ে, আমাদের মনীষীদের রক্তের বিনিময়ে, যারা আজকে নবজাগরণ করেছে, সমাজ সংস্কার করেছে, ভারতকে গঠন করেছে, ভারতের সংস্কৃতি ফিরিয়ে এনেছে, তাদের যদি কালিমা লিপ্ত করে, আজকে যারা এখানে দাঁড়িয়ে আছেন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ রামনগরের বুকে, আপনারা বলুন, তার প্রতিবাদ করবেন না, তার প্রতি গর্জে উঠবেন না? এই অন্যায়ের বিরুদ্ধে আমাদের সকলকে গর্জে উঠতে হবে।
আজকে আপনাদের যে বিশেষ প্রতিবাদ মিছিল, কি নিয়ে প্রতিবাদ মিছিল আজকে?
পশ্চিমবঙ্গের ভারতীয় জনতা পার্টি সুকান্ত মজুমদার স্বামীজি সম্পর্কে যে কটূক্তি করেছেন, যে অশালীন মন্তব্য করেছেন, তার বিরুদ্ধে সারা বাংলায় তৃণমূল কংগ্রেস আজকের প্রতিবাদ মিছিল করে, প্রতিবাদ সভা করে এর প্রতিবাদ জানাচ্ছে। অর্থাৎ বিজেপির মন খারাপ। লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ করবেন বলেছিলেন, 4-5 হাজারের লোকে বেশি হয় তো তাই যখন লোক আসছে না ওদের ডাকে, সেই জন্যই তারা স্বামী বিবেকানন্দ সম্পর্কে কটূক্তি করেছে। তাই আমরা তার জন্যে যে স্বামীজিকে আমরা ভারতবর্ষের মানুষ তার ধ্যান জ্ঞান সব কিছু ক্ষেত্রেই স্বামীজির পথই অবলম্বন করে, পথই তার পথই আমাদের পথ, দেশের পথ। সেই স্বামীজিকে কটূক্তি করা তৃণমূল কংগ্রেস আজকে রামনগর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে আজকের প্রতিবাদ মিছিল।
জগন্নাথ মন্দির উদ্বোধনের সময় আপনি বললেন যে গীতা পাঠের আসর বসাবেন, কি বলবেন?
আমরা গীতা পাঠ, আমরা এর আগে চণ্ডীপাঠ করব বলেছিলাম, কিন্তু চণ্ডীপাঠটা আমরা করতে পারলাম না যে কোনো কারণেই হোক। আমরা যখন জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, আমরা ওখানে আমাদের জেলা থেকে, আমরা শুধুমাত্র জেলা থেকে ব্রাহ্মণ যারা গীতা পাঠ করেন তাদেরকে নিয়ে এসে সেখানে উদ্বোধনের দিন আমরা গীতা পাঠ
কতজন মানুষের জমায়েত হতে পারে?
আমরা অতটা বলতে পারছি না, আমরা আমাদের ব্রাহ্মণ সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট ওরা আয়োজন করবেন, আমরা সহযোগিতা করব। তবে 10,000, আমরা 10,000 টার্গেট করছি যতটা।
এটা কি বিজেপির পাল্টা আয়োজন মনে করছেন?
এটা কোনো পাল্টা নয়, এটা পাল্টা নয়। আমরা জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন চণ্ডীপাঠ তো হয় না, সেই জন্য গীতা পাঠ।
মন্দিরের প্রস্তুতি কতটুকু, কবে নাগাদ হতে পারে?
দুরন্ত গতিতে কাজ চলছে, সেটা কাজ শেষ হলে কবে উদ্বোধন হবে মুখ্যমন্ত্রী জানে। উদ্বোধনের দিন আমরা এটা আয়োজন।
মারিশদার রেখা গিরি, যিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন, তার বাড়িতে রাত্রে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে গতকাল রাত্রে, কি বলবেন?
এটা তো যত নির্বাচন এগিয়ে আসবে তত আরো বেশি করে গ্রামে গ্রামে অশান্তি সৃষ্টি করবে ভারতীয় জনতা পার্টি, এবং ওটা তারা নিজেরা নিজেদের আবার ঘরেই আগুন ধরিয়ে আমাদের উপর দোষারোপ করবে এবং আবার আমাদের বাড়ির লোকেদের তারা সন্ত্রাস সৃষ্টি করবে, আইন শৃঙ্খলা অবনতি ঘটাবার চেষ্টা করবে, তারা কেন্দ্রীয় বাহিনীর ধমকানি দেখাবে। ওরা ভোট ডিক্লেয়ার হলেই আরও বেশি করে ওরা সন্ত্রাস সৃষ্টি করার চেষ্টা করবে।